ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা যে সকল জাতক জাতিক ফাল্গুন মাসে জন্ম, এই ফাল্গুন মাসে যাদের জন্ম, আমরা আমাদের এই পৃথিবীতে এই গ্রহ নক্ষত্র থেকে আমরা কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো আমরা সকলেই জানি আমাদের সমগ্র পৃথিবীর প্রতিটা প্রাণী, জীবজন্তু, উদ্ভিদ জগৎ এবং জীবজগৎ সবই কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি বা পরিচালিত। তো আমরা এই ফাল্গুন মাসে যেসব জাতক ব্যক্তি জন্মগ্রহণ করে থাকি, এরা আমরা এই গ্রহ নক্ষত্র থেকে কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, সাধারণত দেখা গেছে এই ফাল্গুন মাসে যাদের জন্ম, এরা প্রচুর ধনী এবং দাতা হয়ে থাকে। এই ফাল্গুন মাসে যাদের জন্ম, এরা পরোপকারী হয়ে থাকে এবং উচ্চ শিক্ষা বিদ্যায় প্রতিষ্ঠিত লাভ পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ফাল্গুন মাসে যাদের জন্ম, এরা সাধারণত বহু বন্ধু এবং মিত্রযুক্ত হয়ে থাকে। এই ফাল্গুন মাসে যাদের জন্ম, এরা সাধারণত খুব ক্ষুধার্তযুক্ত হয়ে থাকে। তো এই ফাল্গুন মাসে যাদের জন্ম, এরা সাধারণত দীর্ঘসূত্রী হয়ে থাকে। তো বন্ধুরা, এছাড়া এই ফাল্গুন মাসে যাদের জন্ম, এরা সাধারণত খুব মিশুকে এবং পরোপকারী। এছাড়া এরা ঘুরতে ফিরতে ভালোবাসে। এছাড়া এরা খুব ভ্রমণশীল হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।